আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও আসলাম। আজকে আমি আসছি একটি ভাইয়ের খামারে। খামারের পাশাপাশি ভাই একটি নতুন উদ্যোগ নিয়েছে। সেই উদ্যোগটা কি সেটা আপনাদের কাছে শেয়ার করি। সেটা হচ্ছে, আমার এই পাশে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা এদিকে নিয়ে আসি, এই পাশে দেখতে পাচ্ছেন এটা পুকুরের মতো। হ্যাঁ, এটা কিন্তু একটা পুকুরের মতো। এটা কিন্তু একটা পুকুর বিশিষ্ট জায়গা। ধরতে গেলে এটা কিন্তু মাটির পুকুর না। হ্যাঁ, এটা এদিকে এদিকে দেখাই। এটা কিন্তু মাটির পুকুর না, এটা ন্যাচারালি মাটি একটু খনন করা হয়েছে। তারপরে এই দেখাই, এইভাবে সিমেন্ট মানে এখান দিয়ে পেরে দেওয়া হয়েছে, সম্পূর্ণ কিন্তু সিমেন্ট। হ্যাঁ, তাছাড়া কিন্তু পানি থাকতো না এর ভিতর, তাছাড়া কিন্তু পানির ভিতর থাকতো না। হ্যাঁ, এরকম সিমেন্ট পেরে দেওয়া হয়েছে চতুর্দিক থেকে। এতটুকু জায়গা পরিমাণে হিউজ পরিমাণে মাছ আছে, মলি আছে, জেব্রা আছে, গাপ্পি আছে, হিউজ পরিমাণে মাছ আছে। হ্যাঁ, এই যে এখানে আসো, মাছগুলো সব এখানে আসে। হয়তো এই ভাইটি এখানে খাবার দেয়, মাছগুলো সব এখানে চলে আসবে। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো ওই যে ওখানে দেখা যাচ্ছে মলি। হ্যাঁ, তারপরে যে এখানে কিছু গোল্ড ফিশ আছে, হ্যাঁ এই যে গোল্ড ফিশ আছে, মলি আছে, মাশাআল্লাহ কোয়ালিটি। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণে মাছ আছে। এই ভাইটি এখানে হিউজ পরিমাণ মাছ করে, কারণ এখানে হিউজ পরিমাণ মাছ হবে। হ্যাঁ, বিষয়টা বোঝা যাচ্ছে, কারণ এরকম করে যদি আপনি একটা সেট আপ করে নেন আপনার বাড়ির পাশে বা আশেপাশে যদি এরকম কোনো জায়গা থাকে, তাহলে আপনি এত বড় করতে হবে না, এর চার ভাগের এক ভাগ করেন, তাও আপনি মাছ করাটা যদি চান তাহলে শুরু করেন, এইভাবেও শুরু করা যায়। আপনারা এরকম একটা সুন্দর একটি পরিবেশ তৈরি করে নিতে পারেন। তারপর কিছু ড্রেন ছেড়ে দিতে পারেন। তারপর ওখানে কিন্তু শাপলা ফুলের গাছ আছে, একটু দেখাই। হ্যাঁ, এখানে হয়তো শাপলা ফুল এখন ফোটে নাই। এই দেখেন এখানে কতগুলো মাছ, মাশাআল্লাহ। আমাদের আসার কারণে মাছগুলো সব ভিতরে চলে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেকগুলো মাছ। হ্যাঁ, এখানে মলি আছে, জেব্রা আছে, গোল্ডফিশ আছে, গাপ্পি আছে, হিউজ পরিমাণে মলি আছে, মিক্স গাপ্পি আছে, সব মাছ এখানে হয়। হ্যাঁ, তারপরে যে এখানে শাপলা ফুলও আছে। হ্যাঁ, এখানে অনেক মাছ হয়। এখন অনেকে অনেক বলেন যে ভাই আমার কম টাকা কিন্তু একটা ইচ্ছা শক্তি আছে যে আমি কিছু একটা করবো, তারা এইভাবে কিন্তু আপনারা মাছ শুরু করতে পারেন। হ্যাঁ, অল্প পরিসরে শুরু করেন, একটা সময় ওই আপনার ইচ্ছা শক্তি এবং আপনার যে পাওয়ার যে একটা অনুভূতি, এটা আপনাকে অনেক বড় করবে। হ্যাঁ, আর এরকম করতে কিন্তু আহামরি টাকাও খরচ হবে না। আপনি যদি 5-6 হাজার টাকা খরচ করেন তাহলেই কিন্তু এরকম সুন্দর করে একটা আপনার বিশাল বড় হাউস তৈরি হয়ে যাচ্ছে। ওখানে আপনারা হিউজ পরিমাণ মাছ তৈরি করতে পারবেন। আর এই ভিডিওটি ছিল তাদের জন্য যারা দেখা যাচ্ছে যে হাউস তৈরি করতে এখনো সাহস পাচ্ছেন না, কিন্তু বাসায় জায়গা আছে, এরকম সুন্দর করে একটা ছোট করে একটা করে নিতে পারেন। এখানে আপনারা এখানে মিনিমাম আপনার কত মাছ আসবে? মিনিমাম তো আপনার 20,000 মাছ তো অনায়াসে আসবে। হ্যাঁ, আপনারা 20,000-এর দরকার নাই, আপনারা 5,000 মাছ বা 2,000 মাছ কতটুকু জায়গায় আসবে, কতটুকু একটা পরিবেশ তৈরি করে নিলেন, সমস্যা কি? ভিডিওটি এই বিষয় নিয়ে অবশ্যই ভিডিওটি শেষ করে দেখার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ।